ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু এর নির্বাচন নিয়ে তো সবসময় বেশ আগ্রহ থাকে, তাই না?
অবশ্যই। আর এবার তো হলো বেশ কিছুদিন পর।
হ্যাঁ, তো সম্প্রতি সেই নির্বাচন হয়ে গেল, আর সবার নজর ছিল কিন্তু মূলত ভিপি মানে সহসভাপতি পদটার দিকে।
ঠিক। আজ আমরা এই ডাকসু নির্বাচন আর বিশেষ করে নতুন ভিপি সাদিক কায়েম, তাকে নিয়েই একটু বিস্তারিত কথা বলবো। কি বলেন?
একদম। আমাদের হাতে কিছু সূত্র আছে, যেমন ধরেন বিভিন্ন নিউজ রিপোর্ট, উইকিপিডিয়া থেকেও কিছু তথ্য নিয়েছি আমরা। এই তথ্যের উপর ভিত্তি করেই আজকের আলোচনাটা এগোবে।
আচ্ছা, আমাদের লক্ষ্য থাকবে নির্বাচনের ফলাফলটা একটু খুঁটিয়ে দেখা, মানে কে কত ভোট পেলেন, জয়ের ব্যবধানটা কেমন ছিল, আর পুরো প্যানেলের ফলই বা কী দাঁড়াল।
আর সেই সাথে ভিপি হওয়ার পর সাদিক কায়েমের কাজ বা তার পরিচিতি নিয়ে সূত্রগুলো কি বলছে সেটাও আমরা তুলে ধরব। মানে ডাকসু তো হলো ঢাবির স্টুডেন্টদের সেন্ট্রাল বডি, তাই না?
এর একদম টপে থাকে ভিপি, জিএস মানে জেনারেল সেক্রেটারি, আর এজিএস বা অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি। এই তিনটে পদ খুব গুরুত্বপূর্ণ।
আলোচনার গভীরে যাওয়ার আগে একটা জিনিস কিন্তু বলতেই হয়, যেটা এই নির্বাচনকে বেশ আলোচনায় এনেছে।
কোনটা?
ভোটের ব্যবধান।
হ্যাঁ, নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম শুধু যে জিতেছেন তাই না, জিতেছেন অনেক বিপুল ভোটে।
শুধু তাই না, তার পুরো প্যানেল, মানে যে প্যানেল থেকে উনি দাঁড়িয়েছিলেন সেখান থেকে তো শীর্ষ তিনজনই জিতে এসেছেন।
ঠিক। চলুন এই ফলাফলগুলো দিয়ে শুরু করি তাহলে।
হ্যাঁ, শুরু করা যাক। নির্বাচনটা হয়েছিল ৯ই সেপ্টেম্বর ২০২৫, তাই তো?
হ্যাঁ, ৯ সেপ্টেম্বর। সাদিক কায়েম যে প্যানেল থেকে লড়েছিলেন সেটার নাম ছিল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট।
আর এই জোট থেকেই জিএস আর এজিএস পদের প্রার্থীরাও ছিলেন।
ফলাফলের দিকে যদি তাকাই, সংখ্যাগুলো কিন্তু বেশ অবাক করার মতো। ভিপি পদে সাদিক কায়েম একাই পেয়েছেন ১৪,০৪২ ভোট।
১৪,০৪২, অনেক ভোট। আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী? তিনি ছিলেন ছাত্রদল সমর্থিত প্রার্থী মোহাম্মদ আবিদুল ইসলাম খান। তার ভোট ছিল ৫,৭০৮।
ও আচ্ছা, তাহলে তো ফারাকটা বিশাল, প্রায় কত হচ্ছে, ১,৫০০-এর বেশি?
হ্যাঁ, প্রায় ৮,৩৩৪ ভোটের পার্থক্য। এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের শীর্ষ পদে এত বড় ব্যবধান খুব একটা দেখা যায় না।
একদমই না। অন্য প্রার্থীদের ভোট দেখলেও এটা বোঝা যায়। যেমন উমামা ফাতেমা পেয়েছেন ৩,৩৯০, শামীম হোসেন ৩,৮৮১।
আরেকজন ছিলেন আব্দুল কাদের, তার ভোট ১,১০৩। কেউই সাদিক কায়েমের ভোটের কাছাকাছিও আসতে পারেনি।
তো এই যে এত বড় জয়, এটাকে সূত্রগুলো কিভাবে দেখছে? মানে এর তাৎপর্যটা কি?
সূত্রগুলো বলছে এটা আসলে একটা খুবই শক্তিশালী ম্যান্ডেট, মানে শিক্ষার্থীরা খুব পরিষ্কারভাবে তাদের রায় দিয়েছেন।
এটা শুধু সাদিক কায়েমের একার জয় না, বরং তার পুরো প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এর প্রতিও একটা জোরালো সমর্থন, তাই না?
ঠিক, কারণ যেমনটা আপনি বলছিলেন, শুধু ভিপি না, এই জোট থেকেই জিএস পদে এস.এম. ফরহাদ আর এজিএস পদে মহিউদ্দিন খানও জিতেছেন।
তার মানে ডাকসুর একদম চালকের আসনে যে তিনটি পদ, ভিপি, জিএস, এজিএস, সবকটি এখন একই জোটের হাতে। এটা তো বেশ বড় ঘটনা।
অবশ্যই। এটাকে ওই জোটের জন্যে একটা স্ট্র্যাটেজিক ভিক্টরি হিসেবে দেখা হচ্ছে। আর এটাও বলা হচ্ছে যে এটা ঢাবির স্টুডেন্টদের মধ্যে তাদের নীতি বা প্রতিশ্রুতির প্রতি একটা গভীর আস্থার প্রতিফলন।
একটা প্যানেলের এমন একচ্ছত্র আধিপত্য ডাকসুর কাজে কতটা প্রভাব ফেলবে সেটা অবশ্য সামনে দেখার বিষয়।
তা তো বটেই। আচ্ছা, নির্বাচনের এই ফলাফল পর্ব থেকে বেরিয়ে এবার একটু ফোকাস করি নবনির্বাচিত ভিপি সাদিক কায়েমের দিকে। তার কাজকর্ম আর পরিচিতি নিয়ে সূত্রগুলোতে বেশ ইন্টারেস্টিং কিছু তথ্য আছে।
যেমন কী রকম তথ্য?
বলা হচ্ছে উনি নির্বাচিত হওয়ার পর থেকে নাকি একদম বিশ্রামই নিচ্ছেন না। মানে শিক্ষার্থীদের সমস্যার সমাধান, দাবি দাওয়া আদায় এসব নিয়ে দিন রাত খাটছেন।
তাই নাকি? একটা বর্ণনায় তো দেখলাম তাকে নাকি মেশিনের মতো ছুটতে থাকা একজন নেতার সঙ্গে তুলনা করা হয়েছে।
হ্যাঁ, সেরকমই। তার ডেলি রুটিন নিয়েও কিছু আইডিয়া দেওয়া হয়েছে।
কি রকম?
জানা যাচ্ছে উনি নাকি খুব ভোরে ওঠেন, মানে তাহাজ্জুদ নামাজের জন্য। তারপর ফজর নামাজ পড়ে একটু রেস্ট নিয়ে ইউনিভার্সিটিতে চলে যান।
আচ্ছা।
সেখানে গিয়ে নিজের কাজ শুরুর আগে নাকি অন্যদের দায়িত্ব বুঝিয়ে দেন। এই রুটিনটা শুনলে মনে হয় কাজের প্রতি তার ডেডিকেশনটা অন্য লেভেলের, হয়তো একটা ডিসিপ্লিন লাইফ লিড করেন।
এই যে এত পরিশ্রম, এর পেছনে কারণটা কি? মানে তার মোটিভেশনটা কি? সূত্রগুলো কিছু বলছে?
হ্যাঁ, বলছে। তার একটা বিশেষ দৃষ্টিভঙ্গির কথা উল্লেখ করা হয়েছে। উনি নাকি মনে করেন ডাকসুর এই পদটা হল স্টুডেন্টসদের পক্ষ থেকে তার উপর একটা আমানত।
আমানত মানে পবিত্র দায়িত্ব।
হ্যাঁ, অনেকটা সেরকম। আর এই আমানতের যদি খেয়ানত হয়, মানে দায়িত্বে যদি অবহেলা করেন, তাহলে সেজন্য নাকি তাকে শেষ বিচারের দিনে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
ও আচ্ছা, এই গভীর ধর্মীয় বিশ্বাসটাই তাহলে তাকে এত বেশি পরিশ্রমী আর দায়িত্ববান করে তুলেছে। সূত্রগুলো কি সেরকমই ইঙ্গিত দিচ্ছে?
মনে হচ্ছে তাই। তার কাজের ধরন আর ব্যক্তিগত ধর্মীয় অনুশাসনের মধ্যে একটা গভীর লিঙ্ক আছে বলে মনে হচ্ছে।
শুধু পাঁচ ওয়াক্ত নামাজই না, অন্য ইবাদতের পাশাপাশি সারাক্ষণ তার মাথায় থাকে যে অর্পিত দায়িত্বটা যেন ঠিকঠাক পালন করতে পারেন।
এই আদর্শিক জায়গা আর ক্লান্তিহীন পরিশ্রম, এই দুইটা মিলেই তিনি খুব কম সময়ে স্টুডেন্টদের মধ্যে দারুণ জনপ্রিয় হয়ে উঠেছেন। অন্তত সূত্রগুলো তো এটাই দাবি করছে।
হ্যাঁ, তার জনপ্রিয়তার ব্যাপারটা আসলেই চোখে পড়ার মতো। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়েই না, সূত্র বলছে সারা দেশের তরুণ প্রজন্মের কাছেও তিনি নাকি একজন ফলো করার মতো ফিগার হয়ে উঠছেন।
এমনকি একটা বেশ অবাক করার মতো তথ্যও পেলাম।
কি?
অনেক বাবা মা নাকি তার উপর এতটাই ইমপ্রেসড যে নিজেদের নতুন জন্মানো বাচ্চার নাম রাখছেন সাদিক কায়েম।
বলেন কি, সিরিয়াসলি? এটা তো সুবাই ব্যাপার। এটা কতটা সত্যি বা ব্যাপক তা হয়তো বলা মুশকিল, কিন্তু তার জনপ্রিয়তা যে বাড়ছে এটা তারই ইঙ্গিত দেয়।
অবশ্যই। তাকে বর্ণনা করা হচ্ছে একজন সৎ, আদর্শবান, যোগ্য আর খুবই জনপ্রিয় ছাত্রনেতা হিসেবে।
একটা সূত্র তো বেশ জোর দিয়েই বলেছে যে বাংলাদেশ যুগ যুগ ধরেও এমন ছাত্রনেতা পায়নি। এটা কিন্তু অনেক বড় কমপ্লিমেন্ট।
হ্যাঁ, বিরাট মূল্যায়ন। তবে এটাও মনে রাখতে হবে, এটা উৎসের নিজস্ব পর্যবেক্ষণ বা মূল্যায়ন।
ঠিক। এই যে এত পজিটিভ কথা, এর পাশাপাশি তার রাজনৈতিক পরিচয় নিয়েও তো সূত্রগুলোতে তথ্য আছে, তাই না?
হ্যাঁ, আছে। সেখানে বলা হয়েছে যে তিনি ছাত্র শিবিরের একজন জনপ্রিয় নেতা। ছাত্র শিবির তো বাংলাদেশের একটা পরিচিত ইসলামী ছাত্র সংগঠন।
একই সাথে সূত্রগুলো এও বলছে যে যদিও এই সংগঠন তার সদস্যদের বেশ কঠোর পরিশ্রম আর ডিসিপ্লিনে অভ্যস্ত করে তোলে, কিন্তু সাদিক কায়েমকে নাকি এই সংগঠনের অন্যদের চেয়ে একটু আলাদা বা ব্যতিক্রমী হিসেবেও দেখা হয়।
কিন্তু ব্যতিক্রমী? ঠিক কী অর্থে ব্যতিক্রমী, সেটা কি খোলাসা করা হয়েছে?
না, সেটা সূত্রগুলোতে অতটা বিস্তারিত নেই। তবে এই যে সংশ্লিষ্টতার বিষয়টা আর তাকে ব্যতিক্রমী হিসেবে দেখানোর চেষ্টা, দুটোই গুরুত্বপূর্ণ।
কেন?
কারণ একই সূত্রগুলো আবার কিছু সম্ভাব্য চ্যালেঞ্জের কথাও বলছে।
কী রকম চ্যালেঞ্জ?
বলা হচ্ছে তার এই যে আকাশ ছোঁয়া জনপ্রিয়তা আর একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনের সাথে তার পরিচিতি, এই কারণে কিছু মহল থেকে তাকে বিতর্কিত করার চেষ্টা হতে পারে, বা ধরেন কোনো ধরনের ফাঁদে ফেলার চেষ্টা, এরকম একটা আশঙ্কার কথা উল্লেখ করা হয়েছে।
ওহ, আচ্ছা। তাহলে এই সম্ভাব্য চ্যালেঞ্জগুলো নিয়ে তিনি নিজে কি ভাবছেন বা কিভাবে এগুলো ফেস করার প্ল্যান করছেন, এ ব্যাপারে কিছু জানা যায়?
সূত্র অনুযায়ী সাদিক কায়েম এসব নিয়ে খুব একটা চিন্তিত নন। তার মূল ভরসার জায়গা নাকি আল্লাহ।
মানে তিনি সৃষ্টিকর্তার উপর ভরসা রাখছেন?
হ্যাঁ, তিনি মনে করেন যদি সততা আর নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে যান, তাহলে আল্লাহর রহমতে তিনি সব বাধা পার করতে পারবেন। তার কথায় বা কাজে একটা গভীর আত্মবিশ্বাস বা নির্ভরতার ছাপ পাওয়া যায় বলে সূত্রগুলো জানাচ্ছে।
মানে বাইরের কোনো চাপ বা ষড়যন্ত্র তাকে থামাতে পারবে না যদি তিনি নিজে ঠিক থাকেন, এরকম একটা বিশ্বাস।
অনেকটা সেরকমই মনে হচ্ছে।
আচ্ছা, তার ফিউচার প্ল্যান বা লক্ষ্য নিয়ে কিছু কি জানা গেছে? মানে শুধু ডেইলি প্রবলেম সলভ করা বা স্টুডেন্ট ওয়েলফেয়ারেই কি তার মনোযোগ, নাকি আরও বড় কিছু ভাবছেন?
না, তার ভাবনা সম্ভবত আরও দূরে। সূত্র বলছে তিনি এমন একটা ইতিহাস তৈরি করতে চান যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শুধু তার সময়ে না, বরং আগামী ১০০ বছর পরেও মনে রাখবে।
১০০ বছর? বলেন কি! এটা তো বিশাল এক অ্যাম্বিশন, ছাত্র রাজনীতির প্রেক্ষাপটে তো বটেই।
হ্যাঁ, এই দীর্ঘমেয়াদী প্রভাব বা লিগাসি তৈরির ইচ্ছাটা আসলেই বেশ লক্ষ্য করার মতো।
একটা সূত্রে তাকে বিশেষভাবে শিবিরের আবু সাদিক কায়েম হিসেবেও উল্লেখ করা হয়েছে দেখলাম।
হ্যাঁ, এই পরিচিতিটা এবং তার এই দীর্ঘমেয়াদী আকাঙ্ক্ষা, এগুলোর মধ্যে কোনো কানেকশন আছে কিনা তা অবশ্য পরিষ্কার না, তবে এটা তার পরিচয়ের একটা বিশেষ দিক তুলে ধরে।
এই ১০০ বছরের ইতিহাস তৈরির চিন্তাটা, এটা আসলেই তার কাজের লক্ষ্যের মধ্যে একটা অন্য ডাইমেনশন যোগ করে। এটা শুধু রুটিন দায়িত্ব পালনের চেয়েও বেশি কিছু।
একদম, একটা দীর্ঘস্থায়ী ছাপ রেখে যাওয়ার চেষ্টা। তাহলে কয়েকটা পয়েন্ট খুব পরিষ্কার। প্রথমত, ডাকসু নির্বাচনে সাদিক কায়েম আর তার প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট একটা অসাধারণ জয় পেয়েছে,
যা তাদের খুব শক্তিশালী অবস্থান জানান দেয়, বিশেষ করে টপ তিনটা পদে তাদের কন্ট্রোল।
আর সাদিক কায়েম নিজে ভিপি হয়েছেন প্রায় ৮,৫০০ ভোটের বিশাল ব্যবধানে। এটা তার পার্সোনাল ক্যারিশমা বা তার প্রতিশ্রুতির প্রতি স্টুডেন্টদের আস্থার একটা বড় প্রমাণ।
দ্বিতীয়ত, ভিপি হিসাবে তার কাজের স্টাইল। সূত্রগুলো তাকে দেখাচ্ছে একজন প্রচণ্ড পরিশ্রমী নেতা হিসাবে, যিনি কিনা ধর্মীয় মূল্যবোধ আর দায়িত্ববোধ থেকে মোটিভেশন পান।
স্টুডেন্টদের দেয়া দায়িত্বকে তিনি নিছক একটা পলিটিক্যাল পোস্ট ভাবছেন না, বরং একটা পবিত্র আমানাত হিসেবে দেখছেন আর পরকালে জবাবদিহিতার কথা মাথায় রেখে কাজ করছেন।
আর এই অ্যাপ্রোচটাই তাকে খুব কম সময়ে ব্যাপক জনপ্রিয়তা এনে দিয়েছে, যেটা শুধু ক্যাম্পাসে না, দেশের অন্য জায়গাতেও ছড়িয়ে পড়ছে বলে শোনা যাচ্ছে।
তৃতীয়ত, তার পরিচিতির একটা অংশ জুড়ে আছে ছাত্র শিবিরের সাথে তার কানেকশন। এটা সূত্রগুলোতে পরিষ্কার বলা আছে। আবার একই সাথে তাকে সংগঠনের মধ্যে ব্যতিক্রমীও বলা হচ্ছে।
আর এই পরিচিতি এবং তার প্রভাব বাড়ার কারণে তিনি কিছু চ্যালেঞ্জের মুখেও পড়তে পারেন, যেমন তাকে ডিসক্রেডিট করার চেষ্টা বা রাজনৈতিক প্রতিপক্ষের টার্গেট হওয়া।
তবে সূত্র বলছে তিনি এসবে খুব একটা বিচলিত নন, তিনি আল্লাহর ওপর ভরসা রাখছেন।
এবং সবশেষে তার সেই বড় স্বপ্নটা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন কন্ট্রিবিউশন রাখা যা আগামী ১০০ বছর ধরে মানুষ মনে রাখবে।
হ্যাঁ, এই লেগেসি তৈরির চিন্তাটা তার পুরো ব্যাপারটাকে একটা অন্য মানে দেয়। সব মিলিয়ে আমাদের হাতে থাকা সূত্রগুলো সাদিক কায়েমকে একজন খুব প্রভাবশালী, জনপ্রিয়, ধর্মপ্রাণ, আবার একই সাথে কিছুটা এনিগম্যাটিক বা রহস্যময় ছাত্রনেতা হিসাবেই তুলে ধরছে।
যার কাজের ভিত্তি হল ধর্মীয় বিশ্বাস আর প্রচণ্ড কর্মস্পৃহা।
এই পুরো ছবিটা, যেটা আমরা কেবল আমাদের পাওয়া সূত্রগুলোর ভিত্তিতেই আঁকলাম, এটা স্বাভাবিকভাবেই কিছু প্রশ্ন তৈরি করে, তাই না?
অবশ্যই। তাকে ঘিরে এই যে এত হাই এক্সপেকটেশন, তার ঘোষিত আদর্শ, তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড, আবার একই সাথে সূত্রগুলোতে বলা পোটেনশিয়াল চ্যালেঞ্জ বা বিতর্ক, এ সব কিছু একসাথে কিভাবে কাজ করবে?
ঠিক তাই। সূত্রগুলো যেভাবে তার ব্যাপক জনপ্রিয়তা, আবার সম্ভাব্য বাধা বা কন্ট্রোভার্সির কথা বলছে, আর তার নিজের ওই দীর্ঘমেয়াদী প্রভাব তৈরির আকাঙ্ক্ষা, এগুলো বিবেচনায় নিলে একটা প্রশ্ন কিন্তু মনে আসে।
কি প্রশ্ন?
এই আপাত কন্ট্রাডিকশনগুলো বা এই জটিল সমীকরণগুলো শেষ পর্যন্ত তার কাজকে কিভাবে প্রভাবিত করবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির ফিউচার ডিরেকশনে তার এই উত্থান আর কাজের পদ্ধতির তাৎপর্য কি হতে পারে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর উত্তর হয়তো সময় দেবে, কিন্তু সূত্রগুলো আমাদের ভাবার জন্য যথেষ্ট খোরাক দিয়ে গেল।